আসসালামু আলাইকুম। আপনাদের আমরা সবসময় বলে থাকি যে ভুট্টার অধিক ফলন পেতে হলে প্রথম যে কাজটি হচ্ছে সার, সেচ, তারপর হচ্ছে কিছু জিঙ্ক, বোরন এবং সালফার। এই তিনটে জিনিসের খুব গুরুত্বপূর্ণ দরকার একটা ভুট্টার জমিতে। এখন আমি এইমাত্র জমিতে ভুট্টা করতে এসে যে জিনিসটি দেখতে পেলাম, প্রায় জমিতে কিছু অনাম্বারি মানে ব্যানাম্বারি কোম্পানির কিছু জিঙ্ক দেখতে পাচ্ছি, যে কোম্পানিগুলার কোনো ভ্যালুয়েবল নাই, জিঙ্কগুলা মানসম্মত না। এ কারণে মূলত ভিডিওটি, কারণ আমি আপনাদের কথা দিয়েছিলাম যে যে বিষয়গুলো আপনাদের খুব জানা জরুরি সেই বিষয়গুলো আমরা এখানে আলোচনা করব। এই কারণে জমি দেখতে গিয়ে প্রায় জমিতে আমি যে জিঙ্কগুলো দেখতে পেলাম সেগুলো আপনার যদিও লেখা হচ্ছে কাগজ কলমে হচ্ছে ছত্রিশ পার্সেন্ট, এইটা সর্বোচ্চ দুই থেকে আপনার দশ পার্সেন্টের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। এখন আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, ভাই আমি জিঙ্ক দিয়েছি, বোরন দিয়েছি এবং সালফার প্রয়োগ করেছি, কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছি না। এখন মানসম্মত জিঙ্ক বা বোরন বা সালফার যদি না হয় তাহলে আপনার কিন্তু কি আসবে না, রেজাল্ট আসবে না। বাংলাদেশে এখন প্রায় তিন থেকে চারশো কোম্পানি রয়েছে, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ভালো কোম্পানি বিশ থেকে তিরিশটা। এই কারণে আপনারা যখন জিঙ্ক, বোরন, সালফার কিনবেন অবশ্যই মানসম্মত কোম্পানি দেখে কিনবেন। এখন এই মানসম্পন্ন কোম্পানি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে, আমি দশটা কোম্পানির নাম বলতেছি, এর মধ্যে যদি আপনারা জিঙ্ক প্রয়োগ করেন আর কি, যদি যদিও জানি এগুলার ভিতরে আসলে আমাদের আপনাদের জানার কোনো ওয়ে নাই, তারপরও কিছু কিছু কোম্পানি রয়েছে এগুলো আমরা বুঝতে পারি যে আসলে এই কোম্পানির মানসম্মত হওয়ার সম্ভাবনা বেশি। আবার প্যাকেট দেখলেও বুঝি, আবার ভিতরের কোয়ালিটি দেখলেও কিছুটা বুঝতে পারা যায়। এই কারণে আমি আপনাদের সাজেস্ট করতেছি, যেহেতু আমি সবসময় বলে থাকি যে ভুট্টার ভালো ফলন পেতে হলে অবশ্যই জিঙ্কের ভালো দরকার রয়েছে, চিলেটেড জিঙ্ক এবং সালফার, বোরন। এর মধ্যে আপনার যে কাজটি করবেন সেটি হচ্ছে যে
এখন যেহেতু অনলাইনের যুগ, এখন কিন্তু সব কিছু আপনারা ফোনের মাধ্যমেই খুব সহজেই বুঝতে পারবেন যে কোনটা দুই নম্বর, কোন জিঙ্কটা এক নম্বর, অর্থাৎ কোন পণ্যটি এক নম্বর এবং কোন পণ্যটি দুই নম্বর, এটা বোঝার জন্য এখন কিন্তু একটা অ্যাপস পাওয়া যায়। আপনারা অনেকেই হয়তো বা এর ব্যবহার জানেন, আবার অনেকেই হয়তো বা জানেন না। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা হচ্ছে প্লে স্টোরে গিয়ে কিন্তু বালাইনাশক একটা নামে অ্যাপস তৈরি হয়েছে, এইখানে গিয়ে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোন কীটনাশকটা বা কোন কোম্পানির কীটনাশকটা রেজিস্ট্রেশন করা আছে এবং কোনটা রেজিস্ট্রেশন নেই। যে কোম্পানির জিঙ্কটা রেজিস্ট্রেশন রয়েছে বা যে কোম্পানির পিজিআর হোক, এ টু জেড যে কোম্পানির আপনি রেজিস্ট্রেশনটা পাবেন সেটা আপনারা ক্রয় করবেন না, যেটা রেজিস্ট্রেশন থাকবে না সেটা ক্রয় করবে না। আবার ওইখানে কিন্তু আরও অনেকগুলা সমাধান রয়েছে। আপনারা যারা আমাকে অনেক কিছু জিজ্ঞেস করতেছেন, আপনারা ওই অ্যাপসটা যদি ব্যবহার করেন দেখবেন যে আপনারা অনেক কিছু ওইখান থেকে শিখতে পারবেন।
যদিও আমি আপনাদের আজকের ওই বিষয়টি বলতেছি না, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব ওই অ্যাপসটি নিয়ে আলোচনা করব কিভাবে ওই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই আপনারা নিজেরাই যাচাই বাছাই করতে পারবেন যে কোন পণ্যটি ভালো, কোন পণ্যটি খারাপ। এইটা যদি আপনারা একবার ইউজ করা বা ব্যবহার করা শিখে যান তাহলে আর আপনাদের দোকানদার কিন্তু প্রতারিত করতে পারবে না। কারণ হচ্ছে ভালো মানের কোম্পানির পণ্যগুলাই কিন্তু লাভ কম। এই কারণে বেশিরভাগ যে আমরা ব্যবসায়ী রয়েছি নর্মাল কোম্পানির পণ্যগুলো একটু বিক্রি করার বেশি চেষ্টা করি। এ কারণে কিন্তু কৃষকরা ডে বাই ডে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, খরচ বা যাচ্ছে বেশি আর হচ্ছে রেজাল্ট আসতেছে কম। এই কারণে আপনারা এই অ্যাপসটা ব্যবহার করবেন, নিজে সচেতন হন এবং আপনার আশেপাশের মানুষদের একটু সচেতন করুন। আপনারা যেহেতু এখন বুঝতে পারলেন যে রেজিস্ট্রেশন করা কোম্পানিগুলো ভালো, এখন এর মধ্যেও তো ভালো মন্দ রয়েছে। আমি আপনাদের সহজ করে দেওয়ার জন্য দশটি কোম্পানির নাম বলতেছি। অর্থাৎ সর্বপ্রথম আমি রাখবো হচ্ছে সিনজেন্টা কোম্পানির, দুই নম্বর হচ্ছে বায়ার, তিন নম্বর হচ্ছে অটোক্রপ, চার নম্বর হচ্ছে হেকেম, পাঁচ নম্বর হচ্ছে ন্যাশনাল, ছয় নম্বর হচ্ছে ইস্পাহানি, সাত নম্বর হচ্ছে ম্যাকডোনাল্ড, আট নম্বর হচ্ছে পেট্রোকেম, নয় নম্বর হচ্ছে এসিআই এবং দশ নম্বর হচ্ছে ইনথেপা। এইসব কোম্পানির প্রত্যেকটি পণ্য কিন্তু মানসম্মত। যে কোনো পণ্য যদি আপনারা ক্রয় করেন তাহলে মোটামুটিভাবে এইটটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট রেজাল্ট পাবেন। তাই আপনারা যদি কখনো এই কোম্পানিগুলার পণ্য না পান সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের বলে দেবো। যদি সেটা পসিবল হয় বা ভালো হয় সেক্ষেত্রে তো অবশ্যই আপনারা নেবেন, আর যদি ভালো না হয় সেটা না করে দেবো। আপনারা এর এই কোম্পানির মধ্যে যেসবগুলো ভালো রয়েছে সেসব কেনার চেষ্টা করবেন। তবে বর্তমানে এর চেয়েও হয়তোবা অনেক আপডেট কোম্পানির কিছু প্রোডাক্ট বের হচ্ছে যেগুলো সম্পর্কে হয়তোবা আমরা অনেকেই জানি না। সে সম্পর্কে অবশ্যই আমি রেজাল্ট নেওয়ার চেষ্টা করতেছি এবং আমি নিজে প্রয়োগ করতেছি। এই সবের যদি প্রয়োগ করে রেজাল্ট ভালো পাই সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের আপডেট জানাবো। এর আগেই যদি আপনারা এই তথ্যগুলো সংগ্রহ করে থাকেন, অর্থাৎ যে রেজাল্ট আসতেছে অনেক ভালো আসতেছে এর চেয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাকে বলতে পারেন বা আমাদের এই কৃষকদের বলতে পারেন, আমরা তখন এইটা সাজেস্ট করব সবাইকে এবং আমরাও ব্যবহার করার চেষ্টা করব। অনেক সময় ভালো কোম্পানি হলেই হবে না, অনেক সময় কিন্তু ভালো কোম্পানিগুলোরও ফল করে থাকে। তাই আমরা সচেতন সহকারে আমরা সব পণ্য ব্যবহার করব এবং ক্রয় করব। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।